বলছি এই যে ক্যাচড়ার মধ্যে এত নোংরার মধ্যে তোমরা এখানে এরকম এরকম অবস্থায় কি করছো, কি কি করছো এদিকে? আচ্ছা, তোমাদেরকে যে আমি পাঁচশো টাকা দেই সবাইকে, তাহলে তোমরা কত খুশি হবে? এটা কি করছে এখানে? কি করছো তোমরা?
এই যে করছি, এই যে
হ্যাঁ, কি করছো কি?
করছি, খেলছি।
এদিকে শোনো, এদিকে শোনো, শোনো, তোমাদের নাম কি?
আমাদের না, আমার নাম সুমন, সুমন জানা আমার নাম।
হ্যাঁ, কি সুমন জানা। তা কি করছো এই এই ক্যাচড়ার মধ্যে, এই ময়লার মধ্যে কি করছো কি তোমরা? এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার নাম কি?
সুলতান শেখ।
সুলতান শেখ। বাড়ি কোথায়?
বাড়ি সেদিকে।
এদিকে এসো, ভয় পাইও না, এদিকে এসো, ভয় পাইও না। তা তোমরা কি খুঁজছিলে এদিকটা? কি খুঁজছিলে কি? এটা খেলছিলে?
হুম, খেলছিলাম।
এই ক্যাচড়ার মধ্যে খেলছিলে? কিছু তো একটা খুঁজছিলে, কি খুঁজছিলে কি? টাকা পয়সা কি?
না, এই যে
আচ্ছা এদিকে এসো না, এ ভয় করছো না, এদিকে এসো।
ওষুধগুলো
থাম, আমি লাভি। ওষুধগুলো কী করবো তোমরা?
করছি,
কি হবে এগুলো?
এগুলো নিয়ে খেলবো, নিয়ে খেলবো।
হ্যাঁ, খেলবে? কি করছিলে কি? এ তোমার নাম কি?
আমার নাম সাকিবুল শেখ, সাকিবুল মান্না।
হ্যাঁ, সাকিব, সাকিবুল মুন্না।
মান্না।
তা এখানে কি করছিলে তোমরা? কি খুঁজছিলে সত্যিকার বলো তো, কি খুঁজছিলে কি?
আমি ওই যে ওই যে ও আমার আমি সবে এসেছি, আমি সবে এসেছি, উনি সেই ওইগুলো খুঁজছিল ওষুধগুলো।
এদিকে এসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো।
এতে খেলনা পাওয়া যায় আরো এখানে, খেলনা।
ওষুধগুলো এটা কি পাওয়া যায়? খেলনা। এই ক্যাচড়ার মধ্যে অত নোংরা আছে, তা এখানে কি হচ্ছে কি এত বড়?
এখানে ইয়ে
কি হচ্ছে, কি হচ্ছে কাকা? এটা
মেলা
মেলা হচ্ছে, সাগর মেলা।
মেলা হচ্ছে? ও গঙ্গাসাগর মেলা না? ও তা এখানে এত ক্যাচড়া নোংরার মধ্যে তোমরা খুঁজছো কি?
ক্যাচেটা না, ধরো একটা মেলা, মেলা হচ্ছে তো, ও রেলের জায়গাগুলো ফেলতে, কিন্তু এই নগরাগুলো রেলের রেলের যে জায়গা ফেলতে, এবারে এ অর্ডার দিয়েছে বলে ও জায়গা বলেছে বলে ফেলেছে, কিন্তু আমরা তো বাচ্চা মানুষ, কিছু জানে?
হ্যাঁ, কি ফেলছে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। না এই তো নোংরা জায়গা না, তাই ও আমি অনেকক্ষণ থেকে দেখছি এরা দেখি না কি ঘাঁটছে।
ও ছোট বাচ্চা, ও কিছু জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমরা এই এগুলো করছো কিসের জন্য বলো? এগুলো এইগুলো করছো, এগুলো কী করবে? বিক্রি করবে নাকি? হ্যাঁ, তা কী করবা?
খেলবো।
খেলবে? তুমি এসো এদিকে, তুমি তো পুরো হিরো তো। তোমার নাম কি বললে?
সাকিবুল মান্না।
সাকিবুল মোল্লা। তা তোমরা তো পুরো হিরোর মতো। তোমার কি আরও বন্ধু আছে? আমি কি বলছিলাম, তা এগুলো এগুলো নিয়ে কি কী খেলবে কি? এগুলো এই ওষুধগুলো তো ড্যামেজ হয়ে গেছে অনেক, মানে খারাপ ওষুধ, এগুলো হাতে দিলে কই অ্যাসিড ফ্যাসিড আছে, হাত ফাত তা পুড়িয়ে যাবে তো হাত।
না, হাতে দেই না আমরা।
এই এই নোংরার মধ্যে ক্যাচড়ার মধ্যে এগুলো খুঁজছো। তোমাদের বাড়ি কোথায় বললে?
ট্রেন রাস্তার ওই যে ওদিকে, মানে ওদিকে ঢুকে গেলে একটা কল পড়ে, ওর ওর সেদিকে একটু বাড়ি গেলে দুটো রাস্তা পড়ে, তার মাঝখানে এদিকে ঢুকে গেলে ওর বাড়ি, আর আমার কলের কল পড়ে তার ভিতরে ঢুকে গেলে।
ট্রেন রাস্তা ওই পরে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
সিজা
তোমরা এইগুলো হাত দিচ্ছ, কি অবস্থা? তোমার জুতো কই? এই এই যে এত নোংরা জায়গা, তোমার জুতো পরে আসোনি?
জুতো কই? জুতো আছে? আছে না নাই?
আছে এর জুতো।
আছে। তা জুতো পরে আসেন কেন? এই নোংরা এতটা আপনি দেখতে পাচ্ছেন যে এতটা নোংরার মধ্যে ক্যাচড়া, পুরো ক্যাচড়া হয়ে আছে। তো এই ক্যাচড়ার মধ্যে এরা তিনজন। তো তোমার নাম?
সুলতান শেখ।
আচ্ছা এদিকটা আসো, এদিকটা দেখা যাচ্ছে না। তো, তোমার নাম সুলতান শেখ, আর তোমার নাম সুমন জানা, আর তোমার নাম
সুমন জানা। জানা না জানা।
কি?
বোরকে জায়গা দন্তের রাখা জানা।
আচ্ছা আচ্ছা, জানা, সুমন জানা। আচ্ছা আচ্ছা, ভা ভালো। তা তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি থ্রিতে পড়ি, ও ফাইভে পড়ে, আর এ মানে টু ওয়ানে।
কোন ক্লাস পড়ো তুমি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তোমরা তিন তিন বন্ধু নাকি?
টু এ টু এ।
তোমরা কি তিন বন্ধু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো নিয়ে কি খেলবা তোমরা? কিছু তো একটা লুকোচ্ছ আমার মনে হয়। কি লুকোচ্ছ? কি কি খেলবা কি বলো?
ওগুলো নিয়ে পানিতে দিলে বুঝবে না, উঠে ওরকম খেলে।
কোনগুলো পানিতে দিলে বুঝবে যেন ওটা?
এই যে এই ট্যাবলেটগুলো,
ওই ওই ওষুধ, ওই ওষুধগুলো, ওই ট্যাবলেটগুলো তোমার জলে দেবে, জলে দিলে কি হবে?
এই যে বললো, আমি বলিনি।
তা তুমিও তুমিও তো কিছু একটা খুঁজছিলে, কি খুঁজছিলে?
হ্যাঁ,
মানে বিক্রি করতে হবে নাকি এগুলো?
না ওগুলো বিক্রি করবো না, ওগুলো খুঁজছি।
আচ্ছা আচ্ছা
মেশিন মেশিন।
আচ্ছা আচ্ছা, তো তোমার তোমার বাড়িতে সব, তোমাদের বাড়িতে সব বাবা মা আছে তো? হ্যাঁ, আর সবার বাড়িতে বাবা মা আছে? আচ্ছা, তোমাদেরকে যে আমি পাঁচশো টাকা দেই সবাইকে, তাহলে তোমরা কত খুশি হবে? কত খুশি হবে তোমরা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার যদি পাঁচশো টাকা দেই তোমরা কত খুশি হবে বলো?
অনেক।
কত?
হ্যাঁ, অনেক খুশি হবো। এই যে এর মতন
তোমরা নিয়ে কী করবে? টাকা নিয়ে কী করবে? পাঁচশো টাকা নিয়ে তিনজন মিলে
পাঁচশো টাকা ফিস্টি করে দেবো, হয়ে গেল।
ফিস্টি করবে? কোথায় ফিস্টি করবে?
এমনকি সেদিকে একটা রাস্তা কলের কাছে আমি এনে মানে ফিস্টি করছিলি, বল শুনলাম দেখি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কবে ফিস্টি করছিলে তোমরা?
অনেক দিন হয়ে গেছে।
আমি কিন্তু এখনো বুঝতে পারলাম না, তুমি তুমি এত সুন্দর স্যুট বুট পরে এসো হিরোর মতো এসে পুরো ক্যাচড়ার মধ্যে এখানে এসে কি করছিলে, খুঁজছিলে নাকি? তা আমি ওখান থেকে না, আমি ওখান থেকে দেখছিলাম যে তোমরা তিনজন মিলে কি করছিলে এখানটায়। তা আমি ভাবলাম গিয়ে দেখি যে কি করছে দেখি। তা
মা ডাকছে, আমি
কি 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 পেয়েছো? কি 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 পেয়েছো? কোথায় যাচ্ছ? মা ডাকছে। আচ্ছা, তোমরা কি পেয়েছো দেখি?
এই তো ওইগুলো, আর এইগুলো,
কি কোনগুলো দেখি, কোনগুলো দেখি, কোনগুলো দেখাও, কোনগুলো।
ওই যে ওই ট্যাবলেট,
মানে এটা কোথায় ছিল?
এটা পেয়েছি।
এটাও পেয়েছিলে?
হুম
মানে এই সব খুঁজছিলে আর কি। তা কিনতে পারো না?
হুম
পয়সা নাই? কথা বলো, তোমার সঙ্গে কথা বলছি, কিনতে পারো না? পয়সা নেই ওগুলো নাকি?
পয়সা আছে
তাহলে কিন্তু তার পয়সা আছে, তাহলে এইসব নোংরা জায়গায়
কিন্তু এগুলো পাই না।
পয়সা আছে এগুলো পাও না? কোথায় এখানে পাওয়া যায় না এগুলো?
না।
এই এই ঠান্ডা লাগে না তোমার? হ্যাঁ, ঠান্ডা লাগে না? দাঁতগুলো কি অবস্থা? দাঁতগুলো কি হয়েছে? দাঁতগুলো কি হয়েছে দাঁতে?
এটা কি? এটা ক টাকা বলো তো? এটা ক টাকা?
দশ।
হ্যাঁ, দশ টাকা।
দশ।
এই দোকান কোথায় এখানে?
হয়তো ওই তো।
কোনটা দোকান? ওইটা দোকান?
হুম
আচ্ছা চলো দেখি দোকানে। বাড়ি এই ট্রান্সফার পরে তাই তো?
হুম।
আচ্ছা এখানে কেউ কেউ নেই যে বাবা মা মারা গেছে, কেউ নাই এরকম? বা বাচ্চা ছেলে?
বাচ্চা ছেলে।
হ্যাঁ, বাবা বাবা মা মারা গেছে বা মা ছেড়ে পালিয়ে গেছে, কেউ নাই?
হুম।
আচ্ছা আচ্ছা, দাদা চলো চলো চলো, কি খাবে চলো দোকানে চলো, দোকানে কি খাবে চলো, তোমাদের টাকা দেওয়া যাবে না বুঝছো, তোমার দোকানে কি খাবে চলো, যত খুশি খাবে চলো আসো। এগুলো দেখো বাবু, ওগুলো গুঁড়োতে নেই, ঠিক আছে? কোথায় কি আছে নোংরা জিনিস ওগুলো গুঁড়াতে আছে? এই গুঁড়াবে আর? এই তোমার নাম কি সাকিবুল নাকি? তা গুঁড়োবে আর কোনোদিন? এ এগুলো হাত দিও না, দাঁতে হাত দিও না, নোংরা তো, দাঁতে হাত দিও না, এ এক হাত দিও না, ও তো নোংরা গুঁড়োলে হাত এক্ষুনি দু হাত দিয়ে, আর হাত দিচ্ছ মুখে, রোগ হবে এসব, এখানে গেলে রোগ হবে বুঝছো, মানে এইসব জায়গায় আসো না, তোমাদের রোগ হবে। চলো কী খাবে চলো, আসো দিকে, দোকান আসো, দোকান আসো, দোকান আসো। সাকিবুল ওই দোকান যাবে না? এ তুমি দোকান যাবে না? দোকান যাবে না? ওরা মানে ভয় করছে। তা যাই হোক, দোকান না গেলে কিন্তু আমি এই টাকাটা দেবো, দোকান গেলে কিন্তু অনেক অনেক টাকা খাবার খাওয়াবো। তা কী করবা, দোকান যাবেন? হ্যাঁ দোকান যাবে না? আচ্ছা ধরো এই টাকাটা ধরো, এই টাকা তোমার দুজনের জন্য, ধরো ধরো। দোকান গেলে কিন্তু অনেকটা খাবার খেতে। সাকিবুল সাকিবুল ভয় করছে। তো যাই হোক, খুশি তো? কত খুশি?
অনেকটা।
অনেক খুশি।
হুম।
ঠিক, বাড়ি কোনটা তোমার?
বাড়ি ওপাশে।
ওই পাশে?
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। এখানে খেলো না, এখানে নোংরা জায়গায় খেলো না বুঝছো বাবু, রোগ হবে, বাবা মা দেখলে খারাপ করবে, আর বাবা মা জানতে পারলে খুব বকবে। তো এখন চলে যাও এখান থেকে বুঝছো, এখানে থাকলে এই যে এই ক্যাচটায় ঘুরছো তো, এই ক্যাচটায় সত্যিকার রোগ হবে। চলে যাও, বাড়ি চলে যাও, হ্যাঁ ভালো থাকবে, হ্যাঁ যাও। আর দোকানে গেলে কিন্তু অনেকটা খাবার খেতে পেতে, এরা ভয় করছে।
তোমার ভিডিওর নাম কি?
কি আমার ভিডিওর নাম কি?
তোমার ভিডিও
আমার ভিডিওর নাম হচ্ছে Manobotar Feriwala By Najbul.
কি আরেকবার?
Manobotar Feriwala By Najbul.
হুম।
তোমার ভিডিও দেখতে পাবে কাল সকালে। হ্যাঁ এ টাটা কর দো একবার, টাটা কর দাও, টাটা কর দো, টাটা কর দো। তো খুশি এরা। ও দোকানটা অনেকটা দূরে, আর ও যেতে চাইছে না, ভয় লাগছে ওদেরকে। তো যাই হোক, ভালো লাগলো এদের সঙ্গে কথা বলে। ক্যাজরা জায়গায় তো কী বলেছিল কেন, যাই হোক দেখা যাচ্ছে পরে আজকে না।